নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, নতুন বছরের শুরুতেই কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি সুখবর, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু নিয়োগ হতে চলেছে আটশো উনিশটি শূন্যপদে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা ঠিক শুনেছেন, এটি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কিন্তু আটশো উনিশটি শূন্যপদে নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন সেই সমস্ত কিছু নিয়ে থাকবে আজকের আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। দেখুন বন্ধুরা, এখানে লেখাই রয়েছে direct recruitment of eight hundred nineteen post of facility manager grade three under the Directorate of Health Service Health and Family Welfare Department. তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে W W W dot W B H R B dot in, এটি হলো অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা সমস্ত কিছু দেখে নেব। স্কেল অফ পে আপনারা দেখে দেবো দেখে নেব। স্কেল অফ পে রয়েছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা, গ্রেড পে থাকবে ছত্রিশশো টাকা। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটশো উনিশটি। এখানে আনরিজার্ভদের জন্য চারশো চব্বিশটি, এসসির জন্য একশো একাশিটি, এসটির জন্য উনপঞ্চাশটি, ওবিসি এর জন্য বিরাশিটি, ওবিসি বির জন্য আটান্নটি এবং পিডাব্লিউডির জন্য পঁচিশটি। এই নিয়ে টোটাল আটশো উনিশটি কিন্তু শূন্য পদ। তো বন্ধুরা, এখানে কোয়ালিফিকেশন কী লাগবে? তো বন্ধুরা, এখানে কিন্তু কোয়ালিফিকেশন এখানে স্বাস্থ্য দপ্তর হতে পারে, কিন্তু এখানে কিন্তু কোনো কোর্স অর্থাৎ নার্সিংয়ের কোর্স বা এই কোর্স ওই কোর্স কোনো কোর্স কিন্তু এখানে চাইনি, শুধুমাত্র আপনারা গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবেন। এখানে কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন a degree of a recognised university or its equivalent. আপনারা যদি স্নাতক হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, আর কিন্তু কোনো ক্রাইটেরিয়া এখানে চাওয়া হয়নি। তো এটা কিন্তু সকলের কাছে একটি খুশির খবর। শূন্যপদও অনেক রয়েছে, আপনারা অবশ্যই এখানে আবেদন করে দিতে পারেন। তো বন্ধুরা, সমস্ত কিছু ভেবেচিন্তে আবেদন করবেন, আপনারা নোটিফিকেশনটি পড়ে নেবেন, আপনাদের ভালো লাগলে তবেই আপনারা আবেদন করতে পারেন। চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে, পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি, যখন শুরু হয়ে যাবে তখন আমরা অবশ্যই আরেকটি ভিডিও নিয়ে আসবো। আপনাদের বয়স হতে হবে এক জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী not more than thirty nine years, অর্থাৎ আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। উনচল্লিশ বছরের বেশি হলে চলবে না, কিন্তু এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবেন বয়সের ঊর্ধ্বসীমায়। তো বন্ধুরা, আপনারা জেনারেল যারা রয়েছেন তারা কিন্তু আঠেরো থেকে উনচল্লিশ বছর পর্যন্তই আবেদন করতে পারবেন। বয়সের হিসেবটি করে নেবেন এক জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী। এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে? অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো ষাট টাকা এবং এসসি এসটি হলে আপনাদের কোনো আবেদন ফি লাগবে না, এবং আপনার জেনারেল বা ওবিসি হলে আপনাদের লাগবে ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা কিন্তু লাগবে আবেদন ফি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি। তো অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে গেলে এই এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন এবং চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আবেদনও করে দিতে পারবেন।
তো বন্ধুরা, এটাই আপনাদের জানানো ছিল। তো বন্ধুরা, এটিই হলো নোটিফিকেশনটি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় করে লেখা রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এটা কিন্তু একটি বড় নিয়োগ হতে চলেছে, শূন্যপদ প্রচুর রয়েছে এবং স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থী হলে আপনাদের জন্য একটি সুখবর, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আন একাডেমিতে ভিডিও, অর্থাৎ আন একাডেমিতে আপনারা G K, mock test, current affairs, অঙ্ক, রিজনিং সমস্ত কিছু পেয়ে যাবেন। আন একাডেমি লার্নিং অ্যাপটি মোবাইলে ইনস্টল করুন, প্লে স্টোরে গিয়ে আন একাডেমি লার্নিং অ্যাপটি ইনস্টল করুন এবং সেখানে গিয়ে সার্চ করুন ভাস্কর ঘোষ, বা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনারা আন একাডেমি লার্নিং অ্যাপটি ডাউনলোড করতে পারবেন এবং সার্চ করুন ভাস্কর ঘোষ, সেখানে আপনারা আমার চ্যানেলের নামও দেখতে পারবেন। তারপর এখানে ফলো বাটনে ফলো বাটন দেখতে পারবেন, ফলো বাটনে ক্লিক করে ফলো করে নিন। আমাকে সবুজ কালারের ফলো বাটনে ক্লিক করলে ফলো হয়ে যাবে। এখানে আমি নয়টি কোর্স দিয়েছি, অর্থাৎ টোটাল এখনও পর্যন্ত পঞ্চাশটি ভিডিও দিয়েছি এবং নেক্সটেও আরও ভিডিও দেবো। এখানে আপনারা জিআই রিজনিং এর ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা ফুড এসআই মক টেস্ট পেয়ে যাবেন, অনলাইনার জিকে পেয়ে যাবেন, যেগুলো আপনাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনারা যারা আমাকে এখনও পর্যন্ত আন একাডেমিতে ফলো করেননি, অবশ্যই আন একাডেমিতে ফলো করে নিন। তো বন্ধুরা, এই খবরটি আপনাদের দেওয়ার ছিল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই খবরটি শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।